আম জনতা খামন পিপল কামন পিপল আলতু ফালতু ওস ওস ক্ষমতা ডাফট পাওয়ার অ্যান্ড পিপ পাওয়ার অ্যান্ড ফিল্ড সহায় সম্বল সাপোর্ট অ্যান্ড রিসোর্স সাপোর্ট অ্যান্ড রিসোর্স গ্রাম বাংলা রুরাল বেঙ্গল রুরাল বেঙ্গল কলা কৌশল আর্ট অ্যান্ড টেকনিক আর্ট অ্যান্ড টেকনিক সহজ সরল সিম্পল মাইন্ডেড সিম্পল মাইন্ডেড সেরা ফাটা ট্রন অ্যান্ড সিট ট্রন অ্যান্ড সিট কাটা কুটা কাটিং অ্যান্ড চপিং কাটিং অ্যান্ড চপিং খাটো স্মল অ্যান্ড থিনি স্মল অ্যান্ড থিনি মোটামুটি মোর অ্যান্ড লেস মোর অর লেস মোটা সোটা রলি রলি পলি সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস ঝকঝকে চকচকে স্পার্কলিং স্পার্কলিং কড়াই গন্ডায় ভ্যারি স্ট্রিক্টলি ভ্যারি স্ট্রিক্টলি মজবুত এবং টেকসই স্ট্রং অ্যান্ড ডিউরেবল স্ট্রং অ্যান্ড ডিউরে ঠিপি ঠিপি রসকস জুস অ্যান্ড টেস্ট জুস অ্যান্ড টেস্ট মিশামিসি অর খালি খালি ফর নাথিং ফর নাথিং ভিডিওটি ভালো হলে পেস্টটিকে ফলো করবেন অন্যকে দেখার জন্য শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন